ব্রিজ বইরেছি, ব্রিজ। হ্যাঁ, আইবা না কেবা? হ্যাঁ, আরে ফোনটা ফোনটা ফোনটা
আইবা না কি বা পিরিতের গপ লাগাইছে না, পিরিতের গপ লাগাইছে, বাড়ি মারছো।
হ্যাঁ বাড়ি আসছে।
আজ আজ তো করছো, আজ তো করছো, বাড়িটা একটা ঘুরতেছে, আসমান তো ঘুরিয়েছে।
হ্যাঁ, গেছি আমি না ডাকবো সেটা আমি কি কইলাম?
আমি জান আলছি হেন বারাত থাকলে যে সমস্যা হতে আমি না বলি বাড়ি তুমি আবার মারছো, বাড়িটা ঘুরতে এসেছে, এটা ঘুরতে এসেছে।
আমি ফোনে কথা কইতেছি না। হ্যাঁ, বাড়ি মারলা, এটা কারণ নাকি? এটা খেলা বাড়ি মারছে, খেলা বাড়ি মারছে। আমি বাড়ি বেড়া
যাও যাও যাও, আলাপ করো কাকা, তোমার তো যা
টিপ মারে নেবো, থাকলে তা হওয়া না হলে তখন আমি করো বেটা। একটু ফোনে কথা কইতাম আইছি, ব্রিজ আমাদের নিবি রে না হচ্ছে না।
কথা কইবে তো কইবাই।
আরে নয় যে তারা বেটা, ওরে বাবা রে বাবা, হিবার বাড়ি মারছে তারা বেটা। রাখ কর, ফুটে কর। আগে একটা বাড়ি দিছে, ওহন হিবার আরেকটা বাড়ি মারছে। ভাই তুমি চল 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 যাও।
ওহন কে লিখে বাড়ি মারলা?
এরম এরম বাসাল বলা মান হিবার এই মানুষ সারে কি এটি বন্ধ করে রাখতে না মা বাবা বলো দিয়া।
এনে তো নাকি কেউ, এনে তো কেউ না গিয়া। ভাই আরেকবার কিন্তু কর ঘুষিয়া ফালাই দাম কর নামাতে ব্রিজের নামাতে ফালাই দাম গুজম, তোমার সাথে আমি দুর্বল না করলে মন্ত্রী ফালাই দাম করে।
হ্যাঁ, গুছিয়ে ফেলাইতা না ফেলাইতা ব্যাগটা নয় দেখানো যাইতেছো এনে তুমি এই টাইমটা করো।
আরেকবার একটা বাড়িতে ফালাই দাম ঘুষিয়া করে।
মোবাইলটা ভাড়া মারছিলাম আমি। আরে এটা এই যে তারা মিয়া, আমরা পানি না এনে ব্রিজও আইছে, এনে এই টাইম করে একটু ওরে ওরে ধুমুত করে হিটা আমাদের বাড়ি মারে, বুঝছো? হ্যাঁ, আরে স্যার এটা বিটলা না, এটা বা বেহরা না। ওরে বাবা, আরে রাখ করে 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 করে
আজা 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 আজা,
ওই যে নাক ছাড়া ফাড়াই গেলাম তো দিয়া কিছু অন বাড়ি মারছে কে?
আমি আমার বাড়ি মারছো তুমি, তুমি বাড়ি মারছো
খেলা বাড়ি মারছে। কি কো কি কো, আমি বাড়ি মারি, আমি কই হি বাড়ি মারে
তো না এই যে আমরা দুজনের মাঝে তো কোন আচ্ছা এনে তো নাই কিছু। এই এনে থেকে বাড়ি গেছে, এনে তো নাই কিছু।
তো একটা দেয়া নাই। আরে হ্যাঁ, নিতে পারিব কিবা? এটা কি কো
হ্যাঁ তো তো ওটা বাড়ি নির কোনো পাও নাই।
জায়গাটা সাইডে জন্য ভাব যে বাউন।
আমি যাইগা তোমার তো বাইরে লেখা তাহলে কিছু পাও নাই।
আরে আমি তো কইতেছি তারা মেরে, এখন তারা মেয়েও বাড়ি ইতেছে না আমারে, আমিও তোরে বাড়ি দিনা ধুমুত। বাবা রে, মারি আছে রে, মারি আছে বাবা, মারি আছে, ও বাবা মারি আছে। মোহন কেল্লা না, মোহন কেল্লা।
ভাই আমি কিন্তু বাড়ি ভাই আমি বাড়ি দিছি না কিন্তু ভাই, তোমার তো আমি বাড়ি দিছি না।
এটা এটা বিচে কি বেটা?
এ ভাই বুঝছি এনতে বাড়ি গেছে, এনতে আমার আমার তো শুনা না, ওই নতুন নাই কিছু।
না, এটা বিচে কি বেটা? হ্যাঁ
আচ্ছা ভাই ভাই ভাই
হ্যাঁ, কই এই যে মাছটা, মাছটা এমন তোমরা মাছটা কি?
এই যে এই যে, হ্যাঁ আরে মাছ না বেড়াই নোটা, কত বড় বেড়া যা।
আরে খের বেটা, ও তো ও তোমরা মাছটা নাও।
হাই তো হাই হাই, এটাই যে আবিটা আবিটা।
হ্যাঁ,
হ্যাঁ শয়তান না শয়তান না, ও কি নামে তো নাকি?
নামো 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 নামো।
হ্যাঁ ভাই কিরে বাড়ি।